ফেসবুকে আমরা সবাই তো রিলস ভিডিও আপলোড করি, কিন্তু আমাদের রিলস ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয় না। আর এই রিলস ভিডিও ভাইরাল না হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড না করা। আমরা অনেকেই কিন্তু জানি না কিভাবে একদম সঠিক নিয়মে একটি রিলস ভিডিও আপলোড করতে হয়। তো আপনি দেখতে পাবেন ফেসবুকে ঢুকলেই রিলস ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইরাল হয়, কিন্তু আপনি আমি আপলোড করলে কিন্তু ভাইরাল হয় না। তার কারণ হচ্ছে সঠিক নিয়মে এবং সঠিক টাইমে রিলস ভিডিও আপলোড না দেওয়ার কারণে। তো আজকের এই ভিডিওতে একদম সঠিক নিয়মে কিভাবে একটি রিলস ভিডিও আপলোড করবেন এবং কোন টাইমে আপনি রিলস ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো এবারে সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। এবারে আপনি আপনার পেজ অথবা প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে রিলস নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে নিচে দেখতে পারবেন এই যে ক্রিয়েট রিল অপশন রয়েছে। আবার অনেকের এই অপশনটা নাও থাকতে পারে, এখানে এই যে ক্রিয়েট রিল অপশনটা থাকতে পারে। দুই জায়গার যে কোনো এক জায়গা থেকে আপনি ক্রিয়েট রিল এই অপশনে চলে আসবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার ফোনের গ্যালারিটা ওপেন হবে। উপরে গ্যালারি আইকন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে আপনার যে ফোল্ডারে ভিডিওটা আছে সেই ফোল্ডার থেকে ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। দেখুন আমার এই যে ভিডিওটা আমি আপলোড করব, ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এবারে যে কাজটা করতে হবে, এখানে দেখুন মিউজিক, টেক্সট, ইফেক্ট, তারপরে এই যে দেখুন স্টিকার এবং সেভ লেখা আছে। তো এগুলোর কাজ কি, এখানে দেখুন এই যে অডিও, এখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওতে মিউজিক, ফেসবুকের অফিসিয়াল যে মিউজিকগুলো আছে এখান থেকে একটা মিউজিক সেট করতে পারবেন। এগুলো সেট করলে কোনো সমস্যা হয় না। তো আপনি মিউজিকে ক্লিক করবেন, আপনার ভিডিওতে যদি কোনো মিউজিক থাকে বা কথাবার্তা থাকে সেটা এখান থেকে কমিয়ে দিতে পারেন, অথবা চাইলে একটু রাখতেও পারেন। আবার এখান থেকে চাইলে অ্যাড মিউজিক, এখানে ক্লিক করে আপনি ফেসবুক থেকে একটা মিউজিক সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে এই যে মিউজিকটা এটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পারবেন মিউজিকটা কিন্তু চলে আসবে। এখানে আমি একটু শোনাই আপনাদের।
আমি আপনার বান্দা, আপনি আমার মালিক।
তো এখান থেকে মিউজিকটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি চাইলে এই যে টেক্সট লেখা আছে এখানে ক্লিক করে ভিডিওতে টেক্সট লিখতে পারেন। তো আমি এটা লিখবো না। এবারে দেখুন এখান থেকে ইফেক্ট লেখা আছে, আপনি ইফেক্টে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই ইফেক্ট যেটা আছে এটাকে আমি রেখে দিব। রেখে দেওয়ার পরে এখন আপনি এখান থেকে নিচে দেখুন এই নেক্সট লেখা আছে, অথবা স্টিকারে ক্লিক করে আপনি এখানে স্টিকার অ্যাড করতে পারেন। তো আমি এগুলো করতেছি না, আপনি চাইলে করে নেবেন। এবারে নিচে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। এবারে এখন আপনাকে যেটা করতে হবে, ভিডিও টাইটেল, আপনি এখান থেকে আপনার ভিডিও রিলেটেড একটা সুন্দর টাইটেল দিয়ে দিবেন। অবশ্যই টাইটেলও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, সুন্দরভাবে একটা টাইটেল এখানে আপনি লিখে দিবেন এবং সেম টাইটেলটা আপনি এই ডেসক্রিপশন এখানে দিয়ে দিবেন। এবার এখানে টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। তার আগে এখান থেকে এই যে আইকনটা এখানে ক্লিক করে আপনার ভিডিওর এখান থেকে থাম্বনেল সিলেক্ট করতে হবে। এখান থেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করলে এরকম একটা অপশন চলে আসবে। আপনি এখান থেকে এটাকে টেনে আপনি যে ভিডিওর মুহূর্তটা ভালো সেটা এখানে থাম্বনেল হিসেবে সেট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা মুহূর্ত এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এটা এভাবে থাক, আমি এটাকে থাম্বনেল হিসেবে রেখে দিব। এরপরে উপরে দেখুন সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিবেন, তাহলে এটা থাম্বনেল হিসেবে সেট হয়ে যাবে। এবারে দেখুন এখান থেকে আমাদের ডেসক্রিপশনের নিচে এখানে ক্লিক করে একটা স্পেস দিয়ে আপনি এখানে হ্যাশট্যাগ দিবেন। এখান থেকে এই যে হ্যাশ লেখা আছে এখানে ক্লিক করে একটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিবেন। এরপরে এখান থেকে সর্বপ্রথম যে হ্যাশট্যাগ দিবেন সেটা হচ্ছে রিলস। এরপরে আপনার ভিডিও যদি ফানি টাইপের হয় তাহলে হ্যাশট্যাগ দিবেন, এরপরে ফানি লিখে দিবেন। আর যদি এখান থেকে ইমোশনাল হয় তাহলে হ্যাশট্যাগ দিবেন, এরপরে এখান থেকে ইমোশনাল এটাকে লিখে দিবেন, ঠিক আছে।
এভাবে আপনি হ্যাশট্যাগ দিবেন কয়েকটা, বেশি না, অল্প কয়েকটা হ্যাশট্যাগ দিবেন। এই যে এফবি রিলস, তারপরে ফেইপ, এরকম কয়েকটা হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আমি যে কয়টা দিচ্ছি এরকম হ্যাশট্যাগ দিবেন। শুধু ফানি হলে ফানি দিবেন, ইমোশনাল হলে ইমোশনাল, অথবা কমেডি হলে কমেডি দিয়ে দিবেন। তো এখান থেকে আরেকটা হ্যাশট্যাগ দিলাম ভাইরাল, এরপর এখান থেকে দিব ট্রেন্ডিং। এগুলো দেখুন 1 বিলিয়ন কিন্তু মানুষ ব্যবহার করছে। এরপরে দেখুন এখান থেকে স্যাড স্টোরি ফর you, এগুলো আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আমি এই কয়টা দিব, আর দিব না। এরপর এখান থেকে নিচে দেখুন লোকেশন, আপনি চাইলে লোকেশন দিতে পারেন। এখান থেকে লোকেশনে ক্লিক করবেন, এখানে আপনার লোকেশন সার্চ করবেন, অথবা আপনার ফোনের যে লোকেশন সেটাকে অন করে দিবেন। তো এখান থেকে আমি আমার ফোনের লোকেশনটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আপনি আপনার লোকেশন এখানে আপনি সার্চ করবেন। তো এখান থেকে আমি আমার নিজের লোকেশনটা দিলাম না, এখান থেকে বাংলাদেশ লিখে দিলাম। নিচে দেখুন ঢাকা বাংলাদেশ লেখা আসছে, আপনি ঢাকা বাংলাদেশ অথবা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অথবা আপনার জেলা অথবা আপনার যে বিভাগ রয়েছে সেই বিভাগের নামটা সার্চ করলে এখানে চলে আসবে, সেটা আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ঢাকা বাংলাদেশ দিলাম। এরপর দেখুন অ্যাড প্লে লিস্ট, আপনার যদি কোনো প্লে লিস্ট তৈরি করা থাকে তাহলে ভিডিওটা আপনি প্লে লিস্টে অ্যাড করতে পারেন। তো আমি এটা করবো না। এরপর শেয়ার টু গ্রুপ, এখানে ক্লিক করে আপনার পেজ থেকে যদি বা প্রোফাইল থেকে কোনো গ্রুপে আগে থেকে জয়েন থাকে পাবলিক গ্রুপে, তাহলে সেখানে গ্রুপে শেয়ার করতে পারেন। এগুলো আপনি 5টা গ্রুপে করতে পারবেন, এর বেশি না। এগুলো করার দরকার নাই, বা আপনি চাইলে করতে পারেন, আমি করবো না, আমার কারণ কোনো গ্রুপে আমি জয়েন নাই। এবার নিচে দেখুন ট্যাগ পিপল, এগুলো আপনি কখনোই করবেন না। নিচে দেখুন এখান থেকে এই যে এবি টেস্ট, এটাও করার দরকার নাই। আপনি নিচে দেখুন AI level, add AI level, এই অপশনটা আপনি অন করে দিবেন যদি আপনার ভিডিওটা এআই দিয়ে তৈরি করা হয়। আর যদি আপনার ভিডিওটা এআই দিয়ে তৈরি করা না হয় তাহলে এটা অন করার দরকার নাই। আমি এটাকে অফ করে দিচ্ছি কারণ ভিডিওটা আমার নিজের ক্যামেরা দিয়ে রেকর্ড করা, এটা এআই দিয়ে তৈরি করা না। এজন্য অবশ্যই আপনার যদি এআই দিয়ে তৈরি করা হয় তাহলে এই অপশনটাকে অন করে দিবেন। এরপরে বুস্ট রিল, এই অপশনটাকে আপনি চাইলে অন করতে পারেন যদি বুস্ট করতে চান, তাছাড়া অন করার দরকার নাই। নিচে দেখুন এখান থেকে তেমন অপশন নাই, এখান থেকে এই যে সি মোর সেটিং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পারেন যে কপিরাইট চেক, এই অপশনটাকে অবশ্যই সবসময় অন করে রাখবেন, অন করে ডান করে রাখবেন, এটা অটোমেটিক অন থাকে, না থাকলে অন করে নেবেন। নিচে দেখুন এখান থেকে ইনভাইট কোলাবোরেটর, আপনার যদি অন্য কোনো পেজ থাকে বা কারোর সাথে যদি আপনি কোলাবোরেশন করতে চান, নিচে ইনভাইট কোলাবোরেটর এখানে ক্লিক করে পেজের নামটা এখানে সার্চ করবেন, তাকে আপনি ইনভাইট করবেন, সে অ্যাকসেপ্ট করলে কিন্তু তার পেজে আপনার ভিডিওটা দেখাবে এবং ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। এরপরে দেখুন এখান থেকে আর্ন মানি, এখান থেকে এটার উপরে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার মনিটাইজেশন অন আছে কিনা সেটা দেখে নিতে পারবেন। নিচে দেখুন অ্যাড টপিক, এখানে ক্লিক করে আপনার ভিডিও অনুযায়ী টপিক সিলেক্ট করবেন। যেহেতু আমার ভিডিওটা ইমোশনাল টাইপের, তো এখান থেকে আপনি নিচে যদি ফানি হয় তাহলে কমেডি সিলেক্ট করবেন। তিনটা এখান থেকে আপনি টপিক এখান থেকে সিলেক্ট করতে পারবেন, যে কোনো তিনটা। তো এখান থেকে আমার যেহেতু ইমোশনাল টাইপের ভিডিও, এজন্য আমি এখান থেকে এই যে মিউজিক ভিডিও দিয়ে দিব। আর চাইলে আপনি এখান থেকে আপনার কমেডি হলে কমেডি দিবেন, টেক ভিডিও হলে এই যে টেক দিতে পারেন, বা এখান থেকে এই যে স্পোর্টস এন্টারটেনমেন্ট এটাও দিয়ে দিতে পারি। এখান থেকে আপনি আপনার ভিডিও টপিক অনুযায়ী আপনি এখান থেকে তিনটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, তিনটার ছাড়া কিন্তু আর হবে না, সর্বোচ্চ তিনটা। তো এখান থেকে একটা, দুইটা বা তিনটাই সিলেক্ট করে দিবেন আপনার ভিডিও রিলেটেড। এরপর নিচে উপরে দেখুন সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দিন। তো আমাদের সব কাজ কিন্তু এখান থেকে শেষ, আর কোনো কাজ নাই। এবারে যেটা করবেন, নিচ থেকে এই যে দেখুন শেয়ার নাও, এখানে ক্লিক করে দিবেন। আমি কিন্তু আমার এই পেজে সেম এরকম ভাবেই কিন্তু ভিডিওগুলো আপলোড করি। দেখেন আগের থেকে কিন্তু আমার পেজে মোটামুটি ভিউ ভালো হচ্ছে, কারণ সঠিক নিয়মে প্রতিদিন আমি সবগুলো ভিডিও কিন্তু দেখে বুঝে তারপরে সঠিকভাবে আপলোড করি, এজন্য আগে থেকে কিন্তু ভিউ আস্তে আস্তে বাড়তেছে। আপনি আমার এই পেজে এসে চাইলে চেক করে দেখতে পারেন।